আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ইসরাফিল মাসুম। আজকে আমি কথা বলবো নো কোডিং, অর্থাৎ যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার ছিল তারা রাতের পর রাত দিন লক্ষ লক্ষ মানুষ বসে কোডিং করত। অর্থাৎ কোডিং কি জিনিস? আপনি যদি মুখের ভাষা ধরেন, আমি বললাম একটা মোবাইল অ্যাপ ডিজাইন করে দাও ব্যাংকিং সিস্টেমের উপরে, তখন যেটা লাগে সেটা হচ্ছে যে এটা বসে বসে ইঞ্জিনিয়াররা কোডিং করতো, কিন্তু এখন সেটা মুখের ভাষায় বললে তৈরি হয়ে যায়। আমি একটা এক্সাম্পল দেখালাম আপনাদেরকে। দেখুন, আমি মুখে বলছি যে আমাকে একটা ব্যাংকিং সিস্টেম তৈরি করে দাও, সে অটোমেটিকলি একটা সিস্টেম তৈরি করে দিয়েছে। সো এই যে ম্যাজিকটা, এটাই হচ্ছে নো কোডিংয়ের যুগে আছি আমরা। অর্থাৎ কোনো ধরনের ইঞ্জিনিয়ার প্রয়োজন নেই, আপনি নিজে নিজে এই কাজগুলো অনায়াসে করতে পারবেন। তাহলে চিন্তা করে দেখুন, আপনার ব্যবসার জন্য বা আপনি যেখানে চাকরি করেন সেখানে আপনি অসংখ্য সিস্টেম আছে যেগুলোর কারণে আপনি খাতা কলমে লিখতে হচ্ছে, এক্সেল শিটে লিখতে হচ্ছে এবং এই কাজগুলো এখান থেকে নিয়ে ওখানে নিয়ে যেতে হচ্ছে। এগুলো আপনি সব অটোমেটেড এআই দিয়ে তৈরি করতে পারবেন। এটা তৈরি করার জন্য আপনাকে বেসিক কিছু জিনিস শিখতে হবে, ফান্ডামেন্টালস। এগুলো অসংখ্য কোম্পানি আছে শেখায়, আমরা নিজেরাও শেখাই সরাসরি আমেরিকা থেকে লাইভ ক্লাসের মাধ্যমে। সো যারা শিখতে চান তারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। কিন্তু মেন বিষয় হচ্ছে নো কোডিং। এখন ধরেন আপনি পাইথন শিখবেন, আপনি সি শার্প শিখবেন, আপনি লারাভেল শিখবেন বা আপনি জাভা শিখবেন, যাই শিখেন না কেন আমি বলবো আপনি সময় নষ্ট করছেন। কারণ মুখে বললে হয়ে যায়, সে জায়গায় আপনি কেন বসে বসে কোডিং করবেন? আর আপনি যে কাজটা করবেন কয়েক বছর ধরে, সে কাজটা এখন এআই কয়েক মিনিটের মধ্যে করতে পারবে। তাহলে আপনি কি কোডিং শিখবেন নাকি আপনি পদ্ধতি শিখবেন? অর্থাৎ কিভাবে বললে হয়, কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে কোথায় গিয়ে এগুলোকে কাজে লাগাইতে হয়, সেই জিনিসটা শিখেন। সো কোডিং নিয়ে মাথা ব্যথা আগের থেকে কমান। নো কোডিং সিস্টেমটা পৃথিবীতে ঢুকছে এবং এইটা সব কম্পিউটার ইঞ্জিনিয়ার, প্রোগ্রামার এদেরকে একেবারে শেষ করে দেবে, অলরেডি করে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখন আর অ্যান্টি লেভেলের প্রোগ্রামারের কোনো প্রয়োজন নেই, কারণ সেই কাজটা এআই খুব ভালোভাবে করতে পারে এবং দিনে দিনে এটাকে প্রচণ্ড রকমের এক্সপার্ট তৈরি করা হচ্ছে। আগে এক বছর আগে যে কাজটা করতে পারতো না, এখন এর থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো করছে, করে টেস্ট করে আপনাকে দিয়ে দিচ্ছে, আপনি লাইভ চালাইতে পারবেন উইদাউট এনি হ্যাসেল। তাহলে একটা বার চিন্তা করে দেখুন, নো কোডিং কনসেপ্টটায় আপনাকে এটা মানতেই হবে। যারা ভাবেন যে ও এআই কি এই কাজটা করে দিতে পারবে, তাহলে আপনি একটা বার চিন্তা করে দেখুন। আমি আপনি আমার সাথে চ্যালেঞ্জে আসেন, আমি আপনাকে একটা কাজ দিব, আমি দিব আপনাকে কাজ, সেই কাজটা আপনিও করবেন, এআইও করবে। এআই করে দিবে দুই মিনিটের মধ্যে, আপনি করবেন দুই মাসের মধ্যে। সো কাকে বেশি প্রেফার করবে? এবং আপনি করলে সেটার মধ্যে অনেক কিছু কাজ করবে না, সমস্যা থাকবে। এআই করলেও কাজ সমস্যা থাকবে, সেটা হয়তো বা টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট, সেটা আপনি আবার সংশোধন করায় নিতে পারবেন খুব সহজে। কিন্তু আপনাকে দিলে আপনি বলবেন ও আমাকে আরও এক মাস দেন। সো ভবিষ্যতে যারা আমরা প্রোগ্রামিং শিখব বা এআই শিখবো বা এআই যুগে কিছু করতে চাইবো, তারা নো কোডিং পদ্ধতিটাকে অবলম্বন করব, কারণ পৃথিবীতে আরও অনেক কিছু দেখা বাকি আছে। শুধু শুধু ব্যাক ডেটেড কোনো কিছু জিনিস নিয়ে পড়ে থাকবেন না। আপনাকে কনসেপ্টটা শিখতে হবে, এটা কীভাবে কাজ করে। কিন্তু আপনি যদি এআইকে প্রম্পট দেন, আপনি এই জিনিসটা ভার্বালি যদি বলেন চেঞ্জ করতে চাই, তাহলে সে করে দিতে পারবে। আপনাকে কোডিংয়ের মাধ্যমে আপডেট করতে হবে না। আর ফিক্স এরর বা এআইকে বললে এআই এখন এরর ফিক্স করতে পারে। সো তিনটা জায়গায় সমস্যার সমাধান হয়ে গেছে ইতিমধ্যে। আর আমি একটা জেনারেল উদাহরণ দিয়ে আজকের এই সেশনটি রাখবো। একটাই উদাহরণ, সেটা হচ্ছে আপনি যদি আপনার বাড়ি থেকে ঢাকায় যান, গ্রামের বাড়ি থেকে আপনি যদি আগের দিনে গরুর গাড়িতে যান আর এখন কেউ প্রাইভেট কারে যায়, তাহলে কে আগে যেতে পারবে? অবশ্যই প্রাইভেট কারে যে যায় সে কমফোর্টলি যেতে পারবে এবং ভালোভাবে যেতে পারবে। আর গরুর গাড়ি নিলে আপনাকে চার থেকে পাঁচ দিন বা সাত দিনও লাগতে পারে, আর প্রাইভেট কারে নিয়ে গেলে চার থেকে পাঁচ ঘন্টা আপনি চলে যেতে পারবেন। সো আপনি কিভাবে চান আপনার লাইফটাকে এবং পৃথিবীতে মানুষ কিভাবে চায় সেটাও আপনাকে দেখতে হবে। সো এটাই হচ্ছে মেইন কথা। নো কোডিংয়ের উদাহরণটা এটাই। আপনি যদি নো কোডিং শেখেন এতে কোনো প্রবলেম নাই। অ্যাজ এ স্পেশালিস্ট হিসেবে আমি এটা বলতে পারি, নো কোডিং শিখেন, কোনো প্রবলেম নাই। আপনাকে এটা মাথায় রাখতে হবে না, কারণ এটা এআই অলরেডি দায়িত্ব নিয়ে নিয়েছে। আপনার শুধু শুধু এই প্যারাটা নিতে হবে না। ওকে, লাইক মেমোরি কার্ডের মতো, আপনি যদি সব কিছু মাথায় রাখেন তাহলে সমস্যা, আপনি যদি মেমোরি কার্ডে রাখেন কোনো সমস্যা নেই। এই দায়ভারটা মেমোরি কার্ডে, মেমোরি কার্ডে যখন যেটা চান সেটা আপনাকে রিট্রিভ করে দিবে। সো এটাই হচ্ছে মেন কথা। ধন্যবাদ সবাইকে।